হ্যালো, চলুন আপনাদের আজকে আবার বাড়ির একটা ভিডিও দিচ্ছি। তো ভিডিওটা হলো, এর আগে আপনাদের অনেক রকম ফুল গাছ দেখিয়েছিলাম, তারপরে যখন যেখানে যেভাবে যাই সেই পরিস্থিতিতে আপনাদেরকে ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি, সে ভালো হোক আর মন্দ হোক। আর সব যেরকম প্রতিদিন তো একরকম খাওয়ার ভালো পাওয়া যায় না, খারাপও খেতে হয় ভালো খেতে হয়, তাই সব রকম ভিডিওই তুলি। আর যেখানে যে পরিস্থিতিতে থাকি তখন সেরকম ভিডিও আপনাদেরকে দিই, বলি প্রতিটা ভিডিওতে। তো ভিডিও করতেও সময় লাগে, কথাও বলতে হয়, তারপরে কিসের মধ্যে কী সেগুলোও বলতে হয়। আর এই যে দেখুন ফুলটা কি সুন্দর। আমার বাড়িতে প্রত্যেক ঋতুতে মানে বিভিন্ন ধরনের ফুল ফোটে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে নীলকণ্ঠ। এটা আগের ভিডিওতে বলেছিলাম, আবারও বলছি। গাছটা অনেক বড় ছিল, কেটে ছোট করা হয়েছে। এটাও গাছ ভরে অনেক ফুল হয়। এই যে এই নীলকণ্ঠ মহাদেবের ভীষণ প্রিয়। মোবাইল না পড়ে যায় হাত থেকে। তো চলুন আর একটা ভিডিও ফুল গাছ দেখাচ্ছি আপনাদেরকে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি একটু। উপর দিয়ে প্লেন যাচ্ছে, আকাশ দিয়েই তো যায়, আকাশপথে জলপথে অনেক কিছু, সব জলপথেও যেমন আছে যানবাহন, আকাশপথেও আছে, সেটা আপনারা সকলেই জানেন। সেটার আওয়াজটা মোবাইলে উঠে গেল হয়তো। আর এই যে দেখুন শেড পড়ে যাচ্ছে, দেখুন এটা গাছ ভরে ফোটে, কিন্তু একটু কম ফুটেছে। এমনি রজনীগন্ধার ফুলের মতন, কিন্তু এটা রজনীগন্ধা নয়, কিন্তু এটা হচ্ছে সাদা খই ফুল। এটার নাম হচ্ছে খই ফুল। একটু ঘুরিয়ে ঘুরিয়ে আবার দেখাচ্ছি। পেছনেও কথা হচ্ছে, আর বাজার আছে, বাড়ির সামনে তো কাপড়ের দোকান টোকান বসেছে, সেই ভিডিও আপনাদের দেওয়া আছে ইউটিউবে, দেখে নেবেন। আর এই যে দেখুন শিউলি ফুল বলেছিলাম, এই যে দেখুন কত শিউলি ফুল সকাল সকাল ঝিটিয়ে দেওয়া হয়েছে। এর আগে ভিডিওগুলোতেও দেখানো হয়েছে, আছে, খারাপ লাগে বলুন, ঢিপ ঢিপ। আর এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছটা এত সুন্দর হয়েছিল, এত বড় হয়েছিল, ভারে ভেঙে পড়ে গেছে, সেই জন্য এটাকে এখানে শিফট করে দিয়েছি। তো এটারও ভিডিও হয়তো আপনাদের ইউটিউবে দেওয়া আছে, ফেসবুকেও দেওয়া হয়েছিল। এই যে, তো এটা হচ্ছে অ্যালোভেরা, আপনারা সকলেই জানেন। তো অ্যালোভেরার অনেক গুণ আপনারা সেটাও জানেন।
তো ভিডিও বানাতেও সময় লাগে প্রচুর। আর এটা হচ্ছে অ্যালোভেরা, বাংলায় বলে ঘৃতকুমারী। তো এই ঘৃতকুমারী তেল আগে পাওয়া যেত, মনে হয় এটা থেকেই তৈরি হতো। তো এটা অনেক কাজে লাগে, অনেক উপকারী, সেগুলো আপনারা সকলেই জানেন। তো এখন বিস্তারিত বলার সময় নেই। চলুন, এখানে আর একটা হলুদ ফুল গাছ হয়েছে, তো এটা ফুলটা এখনও ফোটেনি। এর আগে ভিডিওতে অন্য ধরনের হলুদ ফুল দেখিয়েছিলাম, এটাতে যখন ফুটবে তখন আপনাদের দেখাবো। এই যে দেখুন, ঝেঁটিয়ে দেওয়ার পরেও কত, দেখেছেন? তো এটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। শেষের দিকে আর একটু দেখাচ্ছি, আর একটা বাবা, এই যে দোলন চাপা, এটারও ভিডিও দেওয়া আছে, অনেক করা হয়েছে। দোলন চাপা ফুটা শেষ, অনেক গাছ কেটে দেওয়া হয়ে গেছে, কতগুলো ফুটা শেষ, এগুলো কেটে দিতে হবে। প্রচুর জঙ্গল হয় গাছপালা থাকলে বাড়িতে। তো রাখছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। ভালো ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী।